বাংলাদেশের সন্দেহে ওড়িশার ভদ্রকে আটক পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাধাবল্লভচক গ্রামের বেশ কয়েকজন বাসিন্দা। পাঁশকুড়া থেকে কাজের সূত্রে উড়িষ্যায় গিয়েছিলেন পাঁশকুড়ার বেশ কয়েকজন সংখ্যালঘু মানুষজন। SIR এর কর্মযজ্ঞের মধ্যেই বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশের সন্দেহে তাদের আটক করে উড়িষ্যা পুলিশ। আর তা নিয়েই চিন্তার ভাঁজ তাদের পরিবারে। কেউ ফেরিওয়ালা, কেউ বা ব্যবসার লক্ষ্যে উড়িষ্যায় গিয়ে বছরের পর বছর থাকতেন। আর সেখানেই SIR এর প্রক্রিয়াকরণের মাঝেই বাংলাদেশের সন্দেহে আটক করা হয়েছে তাদের। যদিও এই বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলা শাসক বললেন, আমরা খোঁজ নিয়ে দেখছি, সত্যি যদি ওরা এখানকার বাসিন্দা হন তবে আমরা সহযোগিতার চেষ্টা করব। আটকে থাকা শ্রমিকরা ভিডিও বার্তায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কাতর আর্জি জানিয়েছেন, যাতে তাদের থানা থেকে উদ্ধার করে নিরাপদে বাড়ি ফিরিয়ে দিতে পারে।
বাংলাদেশি বলে এখন আটকে রেখেছে।
বাংলাদেশি বলে আটকে রেখেছে। কদিন রেখেছে?
3 দিন থেকে আটকে রেখেছে।
3 দিন থেকে?
হ্যাঁ।
আচ্ছা, খেতে ফেতে দিচ্ছে ঠিক টাইম টেবিল?
না না, টাইম টেবিল খাওয়া দাওয়া হচ্ছে না।
খাওয়া দাওয়া হচ্ছে না?
কোনো অফিসার আসছে না এখানে।
না, এসছে না?
না।
আচ্ছা, আপনারা সব মানে ডকুমেন্টস দিয়েছেন এখানে?
পুরো ডকুমেন্ট দেওয়া আছে, Aadhaar card, voter card, PAN card সবই দেওয়া আছে।
আচ্ছা।
কোনো কিছু হচ্ছে না, কোনো অফিসার এখানে আসছে না। ক্যামেরা কি করো? কোনো অফিসার আছে না, সবই ডকুমেন্টস দেওয়া আছে। সকাল থেকে কোনো দুদিন থেকে কোনো পাত্তা নেই কোনো অফিসারের।
আচ্ছা দাদা, আপনাদের বাড়িটা কোথায়?
আমার বাড়ি হলো মহিষাস্থলী গ্রাম, ঠিক আছে? আমার থানা হলো শামশেরগঞ্জ।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার বাড়ি?
ডিস্ট্রিক্টটা হলো মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার বাড়ি?
আমার বাড়ি হলো ভাঁসাই বাইকর, থানা আছে শামশেরগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ।
পরে কেটে দাও।
হ্যাঁ, দেখুন দেখুন। আচ্ছা, দেখছি তো কি হয়েছে, এত ভয় কেন তোমাদের কেন? একটা তুমি ওখানে ই করো, তারপর একজন একজন করে। হ্যাঁ, বাস।
কি হয়েছে বলুন?
আমার ছেলে ব্যবসায় গেছিল, তাকে এরকম বাংলাদেশি বলে তাকে ধরে বারে বারে দুবার ধরে তুলে দিচ্ছে এরকম।
উড়িষ্যায় কতজন থাকে এরকম আমাদের পূর্ব মেদিনীপুরে?
বাইরে গেলে
পূর্ব মেদিনীপুর জেলার
বাইরে বেরিয়ে গেলে পাড়ায় গায়ে মারধর করে।
কেন হয় এরকম সমস্যা, কেন পড়তে হচ্ছে, কি মনে করছেন?
বাংলাদেশি বলে ওরা এরকম করতেছে।
আপনার ছেলে কত বছর ধরে ওখানে রয়েছে?
হ্যাঁ, আমার ছেলে এটা 15 থেকে 20 বছরের মতো ব্যবসা করতেছে, 15 বছরেরই মতো ব্যবসা করতেছে।
কিসের কাজ করে আপনার ছেলে?
ওই বেডশিট, চেয়ার, যখন যেরকম মানে পারে সেরকম ব্যবসা করে।
কবে আটক করা হয়েছে?
এইটা এর আগের বারে 6 মাস আগে করেছিল।
আর এইবারে মানে 3 দিন আগে তো মানে রাত্রিতে দুদিন করছে, এই 3 দিনের দিনে।
আপনারা কিভাবে খবর পেলেন?
আমাদেরকে ফোন করে মানে বলেছিল, মানে ফোন করে না, আমাদের মানে আমাদের সামনে একজন মানে তার স্বামীকে ফোন করছে, দেখে না এরকম পুলিশ এরকম কথা বলছে, তুলে নিয়ে যাচ্ছে। আবার সে শোনাশুনি, তারপর আমরা ছেলেকে আবার ফোন করছি, দেখি না, আবার ছেলে বলতেছে হ্যাঁ মা আমাদেরকে এরকম তুলে লেগেছে, বাসায় ভাত খাবো, আমরা হাত ধুইতে বেরোচ্ছি না, দেখি না মা আমাদেরকে তুলে নিয়ে গেছে। মা শরীর কী হয় বলো তো?
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এই মুহূর্তে?
আমাদের শরীর না, মা শরীর কী হয় জানো? ছেলে পেলেকে খাওয়ানোর জন্য আর ছেলে বিদেশ ফিরত হয়ে গেছে।
কি চাইছেন? কি চাইছেন আপনি?
চাই ছেলে আমার বাড়িতে আসে ফিরে।
আপনার নাম?
আমার নাম সানোয়ারা বিবি।
বলছি, সেদিনকে ঘটনা কি ঘটেছে?
ওদিন হঠাৎ আমরা খেতে বসেছি, সেই মোমেন্টে থানা থেকে পুলিশ এলো, এসে আমাদেরকে বলছে তোমরা কজন থাকো, বাড়ি কোথায়? আমরা সব বললাম, বলে আধার কার্ড দেখো, আধার কার্ড দেখালাম। দেখানোর পরে বলছে তোমরা চলো, তোমাদের যাঞ্চ করা হবে। কিসের জন্যে? না তোমরা বাংলাদেশি হতে পারো, সেই কারণে তোমাদেরকে থানাতে চলো, যাঞ্চ করে তোমাদেরকে ছেড়ে দেবো বলে আমাদেরকে সবকে নিয়ে যেয়ে আটক করে রেখে দিয়েছে।
মানে কি কারণে এরকম হচ্ছে বলে মনে করছে?
আমার মনে হচ্ছে এইসব নানা রকম বাংলা কথা বলি, আমরা বেঙ্গলের মানুষ, ওরা বাংলাদেশি সন্দেহ করে আটক করতেছে বারবার, এই হেনস্থা করতেছে।
এই হেনস্থা কি আগেও হয়েছে?
এর আগে হয়েছিল একবার 6 মাস আগে, তাতেও ভেরিফাই করে ছেড়ে দিয়েছিল 4 দিন রেখে। আজ অবধি এটা 3 দিন হয়ে গেল, আমাদের সবই ডকুমেন্ট দেওয়া আছে, আগের বারও ভেরিফিকেশন করা আছে দুজনের, তা সত্ত্বেও তাদেরকেও ছাড়ছে না।
আপনিও কি আতঙ্কের জন্য চলে এসেছেন?
হ্যাঁ, আমি আতঙ্কের জন্য বাড়ি চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম শেখ আফজাল।
দেখুন, আজকে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের মদতদাতা এবং আশ্রয়দাতা তৃণমূল কংগ্রেস এর থেকে বেশি আর কি বলবে? আজকে ভারতীয় জনতা পার্টির সরকার, সেটা কেন্দ্রীয় সরকার হোক এবং রাজ্য সরকার হোক, তাদের একটাই লক্ষ্য, দেশের সুরক্ষা, দেশের মানুষের সুরক্ষা। আজকে উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে সেখানে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে সাধারণ মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে। কিন্তু আজকের খবর অনুসারে আজকে পশ্চিম পাঁশকুড়া এবং তমলুকের যে পাঁচজনকে উড়িষ্যার ভদ্রক পুলিশ আটক করেছে, আমি মনে করি একেবারে সঠিক কাজ করেছে। কারণ রাজ্যের সুরক্ষা, দেশের মানুষের সুরক্ষার জন্য এই ধরনের অবৈধ মানুষদের আটক করা দেশের সুরক্ষাকে সুরক্ষিত করবে। আজকে বাইরে কাজের সূত্রে, কর্মসূত্রে যদি গিয়ে থাকে, তাহলে তাদের ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য সঠিক কাগজপত্র রাখা অতি প্রয়োজনীয়। যদি কাছেও না থেকে থাকে, তাহলে নিশ্চয়ই বাড়িতে আছে। আজকে যদি তারা ভদ্রক পুলিশকে সঠিক ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে তাদের থাকা কাগজপত্র দেখায়, তাহলে নিশ্চয়ই কোনো পুলিশ প্রশাসনই তাদেরকে আটকে রাখতে পারবে না। আজকে তৃণমূল কংগ্রেস এই বাংলাকে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের মুক্তাঞ্চলে পরিণত করেছে। তাই আজকে সবথেকে ভারতবর্ষের নিরাপদ আশ্রয়স্থল হলো বাংলা। কারণ এইভাবে যদি আমরা অবৈধদেরকে ছেড়ে রাখি, তাহলে দিল্লিতে বিস্ফোরণ সহ ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে আজকে মানুষকে হত্যার মুখোমুখি হতে হচ্ছে। তাই আমি বলবো যে শুধু উড়িষ্যা সরকার নয়, আজকে পশ্চিমবাংলায় যে SIR হচ্ছে, সেই SIR-এর মধ্য দিয়ে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা মুক্ত পশ্চিমবাংলা গঠনের যে প্রয়াস ভারতের নির্বাচন কমিশন করছেন, ধন্যবাদ জানাই। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাই এই ধরনের অবৈধ মানুষদের চিহ্নিতকরণ করা এবং তাদের পক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।
পাঁশকুড়া এলাকার প্রায় পাঁচজন, তারা উড়িষ্যাতে পরিযায়ী শ্রমিকের কাজ করতো, তাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে ওখানে, উড়িষ্যা পুলিশ করেছে। কি বলবেন?
আমরা ডিটেলসে নিচ্ছি, ডিটেলসে নিয়ে দেখে নিচ্ছি কি আমাদের যদি সত্যি যদি জেনুইন লোক হলে আমরা হেল্প করার ব্যাপার নিয়ে নেব।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।